এটা হচ্ছে বেনেলি বাইক। হ্যাঁ, বেনেলি বাইকটা সাদা সাদা থাকার কারণে ময়লায় আপনার কালারটা ডিসকালার হয়ে যায়। আর এইখানে স্কেচ পড়ছে, এটা আগে স্টিকার লাগাইছিল উনি, স্টিকার লাগায়া তারপর হচ্ছে যে স্কেচটা রিমুভ করে রাখছিল আর কি। এখন উনি পুরাটা আবার স্টিকার তুলে হচ্ছে যে ইয়া করবে, আবার স্টিকার এখানে ডিজাইন স্টিকার করে পুরাটা লেমিনেটিং করবে। লেমিনেটিং এর কাজ অলরেডি আমরা শুরু করে দিছি। এই যে এখানেও একটু স্কেচ আছে, যেহেতু সাদা বাইক এই কারণে এইটা কালারটা মানে লালচে লালচে হয়ে যায়, যার কারণে আমরা এটা লেমিনেটিং করে প্রোটেক্টর লাগাই দিব, যাতে এখানে কোনো ছোটোখাটো এই যে এই ধরনের স্কেচগুলা, এখানে যে ছোট ছোট স্কেচ আছে এই স্কেচগুলা লেমিনেটিং করা থাকলে পলির উপরে পড়বে, এইটা কালারটা নষ্ট হবে না। এটা আমরা করতেছি গালিব মোটরসে। গালিব মোটরস হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্কর ফলপট্টি মসজিদ গলি, এইখানে জিন্নাত ম্যানশন। এখানে গালিব মোটরসে এসে বাইকের যে কোনো মানে আফটার মার্কেট প্রোডাক্ট, তারপর হচ্ছে যে বাইকের সিকিউরিটি ডিভাইস এবং লেমিনেটিং বাইকের অ্যাক্সেসরিজ। এই যে এখানে দেখা গেছে যে আমাদের টেসলকের জিপিএস ট্র্যাকিং এবং রিমোট সিস্টেম নেক্সা এলিটটা আমরা ইনস্টল করতেছি। তো এখানে আপনারা এসে সমস্ত সার্ভিস পেয়ে যাবেন। ভাই, আপনার বাইকটা কি বাইক এটা? আপনার এনে বাইকে কি করাইতেছেন?
এটা আপনার একটু ওই স্কেচ আছে তো, সাদা বাইক তো দেখা যায় অনেক। এটা আপনার আগে পলি করা ছিল, পলি আবার আমি নিজে তুলছি।
নিজে টাইনা তুলছেন? পলি করলে কি উপকার হয়?
জি জি, পলি করলে উপকার হয় কি, আপনি বাচ্চারা অনেক সময় আপনি অনেক সময় খামচি খুমচি মারে দাগ পড়ে যায়, এই দাগটা পড়ে না, পলি করার কারণে একটা সেফটি পাওয়া যায়। ঠিক আছে, বাইকটা আগে
ও, তা আপনি এর আগে যে পলি লাগাইছিলেন ওই সেফটিটা পাইছেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পলি করার কারণে আগে সেফটিটা পাইছি, যেন টাঙ্কিটা সেম আছে, আগের মতোই আছে।
আর ওনার কিন্তু এখানে যে মাঠগাটটা ভেঙে গেছে, হ্যাঁ মাঠগাটটা ভেঙে গেছে, এটা ওই প্লাস্টিক জ্বালাই করা হয়েছে। এখানেও আমরা একটা স্টিকার দিয়ে ডিজাইন করে দেব। এই পুরা কাজটা করার পর আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গালিব মোটরসে এসে আপনাদের বাইকে যদি এই ধরনের কোনো কাজ করানোর প্রয়োজন হয় আপনারা সরাসরি চলে আসবেন, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা লেমিনেটিং করা হয়ে গেছে পুরা গাড়িটা। এখানে একটু ভাঙ্গা ছিল, এখানে একটা ডিজাইন করা হয়েছে, এখানে একটা পলি লেমিনেশন করা হয়েছে, এটাও লেমিনেটিং করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন একদম ক্লিন হয়ে গেছে এখন। আগে একটু ময়লা ছিল, সাদা জায়গা তো, সাদা টাঙ্কিতে কালো কালো মানে একটা লালচে কালচের মতো পড়ে যায়। সো এটা এখন অনেক সুন্দর লাগতেছে। ছোটোখাটো স্কেচ পড়বে না, যার কারণে লেমিনেটিংটা করাইতে হয়। যে কোনো বাইকে লেমিনেটিং করানোর জন্য আমাদের কাছে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। ঢাকা মিরপুর 10 নম্বর গালিব মোটর, জিন্নাত ম্যানশন, ফলপট্টি রোড, মসজিদ গলি। তো এই ভাই হচ্ছে, ভাই আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ভোলাতে,
ভোলাতে। এখন এখানে কোথা থেকে আসছেন?
এখানে আছি মিরপুর স্ট্যান্ড হাউজিং।
এখন এই যে আমাদের এখানে যে লেমিনেটিং স্টিকার, তারপরে যে এখানে এই ডিজাইনটা করা হয়েছে, তারপর লেমিনেটিং করা হয়েছে, তারপর এইখানে একটু স্টিকার লাগানো হয়েছে। তো এই স্টিকার আপনার বাইকের যে কাজটা আমাদের দোকানে করালেন, আপনার মানে আপনি কি স্যাটিসফাই, খুশি?
হ্যাঁ আমি খুশি, কাজ ভালো হয়েছে ইনশাল্লাহ।
কাজ ভালো হয়েছে। এর আগে করাইছেন, এর চাইতে আরো বেটার হয়েছে, তাই না?
জি আবার আসবো, আর একটু ভালো হয়েছে। হ্যাঁ
তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের এখানে কাজ করানোর জন্য ধন্যবাদ। আবারও আসবেন। আমরা চেষ্টা করি কাস্টমারকে সবসময় হ্যাপি করার জন্য, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করে বা যে কোনো কাজ করায় সেই কাজে আমরা স্যাটিসফাই করার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।